करेगा वो बागी, वो फितनान शुमार होगा, जो वाजिबुल कत्ल है। যারা নাকি সাদ সাহেবের কথা শুনবেন না, মানবেন না, ওরা হলো গা ফিতনাবাজ, ওরা হলো গা বাগী এবং ওদেরকে কতল করা ওয়াজিব। তাহলে তাদের বসে যেই কথা বলছে, এই বসের অর্ডার এই যে টঙ্গিতে পালন করছে কি করছে না, করবে কি করবে না? শুধু এখানেই ক্ষান্ত হবে না, আরো সামনে যাবে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদতু হামদান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان كان زهوقا. আলহামদুলিল্লাহ, আসলে সময়ের বড় স্বল্পতার কারণে অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে দিতে পারি না, এই জন্য দুঃখিত। আসলে দেখেন, আপনারা যারা এখানে আসছেন অথবা মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে আপনারা যারা শুনছেন, আসলে মূলত এখানে জুবায়েরপন্থী আর সাদপন্থী ব্যাপারটা এরকম না। এখানে সম্পূর্ণ হলো হক আর বাতিলের সংঘর্ষ, হক আর বাতিলের সম্পর্ক, হ্যাঁ সম্পর্ক, এটা হক আর বাতিলের দ্বন্দ্ব। এটা জুবায়েরপন্থী না। জুবায়েরপন্থী জুবায়ের সাহেব যদি কোরআন হাদিসের বিরুদ্ধে বলেন, আমরা জুবায়ের সাহেবকেও আমরা ছাড় দিব না। ইসলাম আমাদেরকে শিখাইছেন যে ইসলামের বিরুদ্ধাচরণ যদি জন্মদাতা বাবাও করে, তারপরেও কোনো উলামায়ে কেরাম তার বাবাকেও ছাড় দেয় না। অতএব তাদের একটা জনগোষ্ঠী, তারা সব সময় যে আমাদের যারা প্রধান থাকে ওদের সাথে একটা লিয়াজু করে চলতে থাকে। এটার প্রমাণ আমার কাছে মোবাইলও আছে, এখানে নিয়ে আসছি। এই যে দেখেন দরবেশ ওয়াসিফের ছেলেকে দেখেন, উনি কার সাথে কাকে ব্যবহার করেছে, কার সাথে ব্যবহার করেছে আপনি, ওনাকে ব্যবহার করে অনেক কিছুই ওনারা নিয়েছে। দেখেন, শুধু এটাই না, আরো আমি আপনাদেরকে যদি দেখতে চাই, ওদেরকে তো তা খাবার খাইছেই। এখন বর্তমানে সমন্বয়ক যারা আছে, সারজিদ আলম, তারপরে হাসানাত, ওদের সাথে ওরা ছবি উঠায়া এখন মোটামুটি ভাবে হ্যাঁ ওদের পক্ষ নিতেছে। তাহলে এটা সারা পৃথিবীর মানুষ এটা বুঝে ফেলেছে যে এরা আসলে সাদিয়ানি বাহিনী না, এরা আসলে তবলিগ না, এরা আসল সর্বমোট সারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, সারা বাংলাদেশকে একটা মাতামারি, মারামারি, কাটাকাটি, হানাহানি একটা পরিবেশ সৃষ্টি করতে চায়। অতএব আজকে দরগা বাজার থেকে আমি জানাই দিতে চাই পরিষ্কার ভাষায়, আমাদের মাহমুদি ভাই পরিষ্কার ভাষা বলে দিয়েছেন, অনেক উলামায়ে কেরাম বলে দিয়েছেন।
আমরাও বলে দিতে চাই, তোমাদের এই জায়গা থেকে যদি ফিরে না আসো তাহলে শুধু ইজতেমা আর টঙ্গী আর কাকরাইল নয়, এটা তো কিয়ামত পর্যন্ত ঢুকতে পারবাই না। বাংলার জমিনের কোন মসজিদে তোমাদের কাজ কাম হবে না, হবে না, হবে না। বুকের রক্ত থাকতে, এক ফোঁটা রক্ত থাকতে তোমাদের কাজ আর দেওয়া হবে না, হবে না। কারণ তোমাদের দুশ্মন শুধু ব্যক্তিগত দুশ্মন না, তোমাদের সাথে আমাদের দুশ্মনী হলো ইসলামের দুশ্মনী, কোরআনের দুশ্মনী। কারণ কোরআনের অপব্যাখ্যা করে কেউ টিকছে না, টিকতে পারে না। সাদিয়ানি বাহিনীর সাদিয়ানি বাহিনীর যারা আমার ভাইকে হত্যা করেছে, শত মানুষকে আঘাত করেছে, ফাটার উপরে বাড়ি দিয়েছে, রক্তাক্ত করেছে, ঢাকা মেডিকেল কলেজের মধ্যে যাইয়েও যারা হামলা করেছে, তাদের একমাত্র বিরোধ হলো আমরা, এরা হলো কোরআন বিরোধী, হাদিস বিরোধী। কোরআনে কারিমের মধ্যে এখানে যারা আছেন আপনারা ইউটিউব, ফেসবুক, ভাইবার যা আছে সব চার্জ দিবেন। এর মধ্যে কালবুন একটা শব্দ আছে, কালবুন। কালবুন অর্থ যত ডিকশনারি আছে, আরবি আছে, বাংলা আছে, ইংরেজি আছে, সকল ডিকশনারিতে লেখা আছে কালবুন অর্থ কুকুর। এই সাদ সাহেব কালবুন অর্থ বলেছেন বাঘ, অথচ বাঘের আরবি একটা শব্দ আছে আসাদুন। উনি আমাদের নবী, আপনার নবী, সরকারে দো আলম নবী, এতিম নবী, রহমতে আলম নবীর ব্যাপারে এই সাদ বাহিনী, এই সাদ সাহেব উনি কটূক্তি করেছে। আমার নবী, আমার নবী, আমার নবী নাকি বলে ভুল করছে, আমার নবী অপরাধ করছে। হযরত মুসা আলাইহিস সালাম যে নবী জলিল কদর নবী, আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেছেন, এই নবীও নাকি বলে ভুল করছে। শুধু এইগুলো নিয়ে আমাদের তাদের সাথে দ্বন্দ্ব, অন্য কিছু দ্বন্দ্ব নাই। এই জন্য এই দ্বন্দ্ব জুবায়েরপন্থী আর সাদপন্থী হতে পারে না। আজকের থেকে সারা দুনিয়ার মানুষ জেনে গিয়েছে এটা হলো একটা ভণ্ড আর একটা হক দল। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন সমাগত, মিথ্যা বিতাড়িত। হক নিয়ে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ, মিথ্যা আস্তে আস্তে চলে যাবে। সেই হিসাবে আমরা ইসলামের পক্ষে থাকবো কি থাকবো না ভাই? কে কে রাজি আছি? দুইটা হাত আল্লাহকে দেখাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ। আমরা অচিরেই ওদেরকে আমরা দেখব। সতেরো তারিখ এই এলাকার থেকে, পাকুন্দিয়ার থেকে কে কে মাঠের মধ্যে গেছে, অবশ্যই মাঠের মধ্যে যাইয়া আমাদের ঘুমন্ত ভাইদেরকে তারা হামলা করেছে। তারা ভাইদের মৃত্যুবরণ, মৃত্যুর সাথে পাঞ্জা অনেকে লড়তেছে, অচিরে আরো খবর পাবেন মৃত্যুর সংবাদ। এই জন্য আগামী কর্মসূচি হবে আজকে বৃহস্পতিবার, আগামীকালকে
শুক্রবার, আগামীকাল শুক্রবার, শুক্রবার জুমার পরে ফুলের ঘাট কেন্দ্রীয় মসজিদের চত্বরে আমরা সবাই একসাথে হব। পাটুয়াবাঙ্গার ইউনিয়নের যত উলামায়ে কেরাম আছেন, আপামর জনতা আছেন, ইসলাম প্রিয় আছেন, ধর্মপ্রিয় আছেন, কালমাওয়ালা আছেন, আল্লাহরে মহব্বত করেন, নবীরে মহব্বত করেন, ইসলামকে মহব্বত করেন, ইসলামের সুশীতল ছায়াতে শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে যারা বিশ্বাস করেন তাদেরকে আমি দাওয়াত দিচ্ছি। আগামীকাল জুমার পর আমরা ফুলের ঘাট একসাথে হব ইনশাআল্লাহ। তারপরে আরো কর্মসূচি আসবে, আমরা এক এক করে প্রত্যেকটা ইউনিয়ন থেকে তাদের বিরুদ্ধে আমরা স্মারকলিপি প্রেরণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমার কাছে আরো আছে, কেন আসিফ নজরুলের কাছে এখন জানি তারা খাতির লইছে, ঘষাঘষি করে, হ্যাঁ, হাসানাতের সাথে ঘষাঘষি করে, এগুলা করে তো যা করছে তো করছেই, হ্যাঁ, এগুলা দলিল আছে। এই জন্য আপনারা ভয় পাবেন না, হকের মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। আরো আছে, এগুলা দেখাবো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এখন আমাদের সকলের মুরব্বী, আমার অত্যন্ত স্নেহের, হ্যাঁ, কলিজার মানুষ, যিনি ইতিমধ্যে এই বুড়া বয়সে চলতে পারে না, উঠতে পারে না, বসতে, উনি ইতিমধ্যে অনেকগুলো কিতাবের হ্যাঁ রচনা করেছেন, কিতাব লিখেছেন। আমি ওনার কিতাবগুলো মোতালা করি। হযরতের এক দুটা কথার পরে দোয়ার পরেই আমরা ইনশাআল্লাহ আজকের জন্য ক্ষান্ত করে দেব।